Hello everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য অসাম একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসটি বেসিক্যালি আপনার আইফোনের জন্য, বাট আপনার অ্যান্ড্রয়েডের জন্য এই অ্যাপসটি রিলিজ করছে। তো খুবই জনপ্রিয় অ্যাপস। আপনার এই অ্যাপসটির কাজ দেখলে আপনি অনেক ভালো লাগবে এবং অ্যাপসটির মাধ্যমে অনেকগুলো কাজ একসাথে করতে পারবেন। এটা আপনার আইফোনের সিস্টেম অ্যাপস থাকে, তো অ্যান্ড্রয়েডে আমরা চাইলে আমাদের ফোনে ব্যবহার করতে পারি। তো চলুন আমরা অ্যাপসটি সম্পর্কে জেনে নিই। প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে লিখব I panel. তো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলোর মধ্যে লাইক দিবেন। আশা করব আপনারা যাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন একটা। তো এখানে দেখেন 500,000 মানে আপনার ডাউনলোড হয়েছে। খুব জনপ্রিয় একটি অ্যাপস আমি বলবো, এবং ওপেন করব। তো ওপেন করলে কয়েকটা এখানে সেটিংস আছে, যেমন স্টার্ট সার্ভিসটা এনেবল করে দিবেন, পার্সোনালাইজ জাস্ট আপনি কন্ট্রোল সেন্টার স্টাইল, এখানে ধরেন আপনি আমি সিস্টেমটা এই স্টাইলটা দিতে চাই, দেখেন এটা দিয়ে দিলাম। আমি অ্যাপসটি পরে দেখাচ্ছি, জাস্ট সেটিংসটা করে নিই আগে। তো শেক টু ওপেন জাস্ট আপনি এটা এনেবল করে দিবেন। বেস্ট একটি, জাস্ট আপনি আপনার ফোনে আপনার ফোনটা জাকি দিলে আপনার এই অ্যাপসটি ওপেন হয়ে যাবে। দেখেন আমার ফোনটা যখন জাকি দিলাম তখন আমার ধরেন এখান থেকে আমি ওয়াইফাই অফ করে নিতে পারবো, দেখেন ওয়াইফাই অফ করে নিতে পারবো, তারপর হচ্ছে ডাটাটা অফ করে নিতে পারবো। আমি চাইলে দেখেন এখানে অটোমেটিক যখন আমার প্রয়োজন জাস্ট জাকি দিব। অবশ্য আপনার হয়তো বা জাকিটা দেখতে পারতেছেন না, যখন আপনি শেক টু ওপেন এটা এনেবল করে দিবেন, জাস্ট ফোনটা একটু জাকি দিবেন, আপনার টাচ করা ছাড়াই এটা ওপেন হয়ে যাবে। এখানে আপনি ফ্ল্যাশ লাইট অন করতে পারবেন আপনার চাইলে। দেখেন অ্যালাউ করে দিতে হবে, অবশ্য এখন অ্যালাউ হবে না because আমি রেকর্ড করতেছি। তো তারপর আরও অনেকগুলো কাজ আছে এখানে দেখেন। জাস্ট আপনার জাকি দিবেন ফোনটা, জাকি দিলে এই যে দেখেন আপনার মানে আপনার এই প্যানেলের যে মানে কি বলে একটা নোটিফিকেশানের যে ইয়াটা আছে এটা এখানে আপনার চলে আসবে আর কি। তারপরে যে অপটিমাইজ, আপনার ফোনটা ক্লিন রাখতে পারবেন, জাস্ট ক্লিন করবেন কিছু কিছু মানে কিছুক্ষণ পর পর আপনি জাস্ট এখানে আপনার ক্লিন রাখবেন। মানে যখনই আপনার মনে হবে যে আপনার ফোনটা একটু স্লো কাজ করে তখন অপটিমাইজ করে নেবেন। তাহলে আপনার আমি অলরেডি অপটিমাইজ করছি, এই যে দেখেন অলরেডি অপটিমাইজড। তো জাস্ট আপনি এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি ব্রাইটনেসটা বাড়াতে কমাতে পারবেন এখান থেকে আপনি চাইলে, তো আইফোন স্টাইল আর কি। তারপর এখান থেকে মিউজিক প্লেয়ার অন করতে পারবেন, মিউজিক প্লে করতে পারবেন। জাস্ট আপনার ফোনটা যখন প্রয়োজন জাস্ট একটা জাকি দিবেন, আর এখান থেকে মিউজিক প্লে তে ক্লিক করলে আপনার মিউজিক প্লে হবে। নিয়ে দেখেন আপনার মিউজিক প্লেয়ারে চলে গেছে। তো এখান থেকে আপনি সরাসরি এই কাজটা করতে পারবেন। তারপর হচ্ছে যে এই দেখেন আবার এখানে আপনি যখন পিক তুলতে ইচ্ছা হবে জাস্ট আপনি এখানে পিক তুলতে পারবেন, যে সরাসরি এখানে ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনি যখন জাকি দিলে আপনার একটা সাথে সাথে একটা ক্যামেরাটা দরকার, ধরেন আমার ফোনটা আমি ঝাঁকি দিলাম, তো এখন আমার এখন ক্যামেরা দরকার, জাস্ট আপনার এখানে ক্যামেরাটা থাকবে, জাস্ট এখান থেকে আপনি ক্লিক করলে ছবি উঠাতে পারবেন। তারপর এখানে ক্যালকুলেটর আছে, তারপর গ্যালারি আছে, আপনি এখানে আরও অ্যাড করে নিতে পারবেন আপনার প্রয়োজন মতো। তো আমি বলবো যে এই যে দেখেন এখানে আপনার ব্যাটারিটা, আপনার ব্যাটারি স্ক্রিনটা এখানে শো করছে। তো আরও কি কয়েকটা আপনার অপশন আছে যেগুলো আপনি চালু করতে হবে। দেখেন শো বাটন শর্টকাটস, এটা আপনি এনেবল করে দিবেন। মিউজিক প্লেয়ারটা এনেবল করে দিবেন। এই দেখেন মিউজিক প্লেয়ার ডিসেবল থাকলে ডিসেবল, তো এনেবল করলে এটা চলে আসবে। তো এখানে প্রত্যেকটা আপনি এনেবল করে দিবেন। দেওয়ার পর তারপর হচ্ছে যে ব্লুয়ার ইফেক্টস, জাস্ট আপনি এখানে ব্লুয়ার ইফেক্টটা দিয়ে দিবেন, একটু সুন্দর দেখায় ব্লুয়ার ইফেক্টটা, এই দেখেন অনেক সুন্দর লাগে। তো এই হচ্ছে অ্যাপসটির কাজ, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে একটা আপনার চিহ্ন চলে আসবে, এই দেখেন এখানে চিহ্ন, আপনি চাইলে এটাতে ক্লিক করলে সরাসরি চলে আসবে। আপনি আর চাইলে আপনি ঝাঁকি দিলেও আপনার এটাতে ক্লিক না করে আপনি ঝাঁকি দিয়ে এটা ওপেন করতে পারবেন। তো আশা করি আপনাদের অ্যাপসটি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন ভিডিওটার মধ্যে, আগেই বললাম। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে আমার চ্যানেলটা সম্পর্কে বলবেন, তারা যাতে আমার চ্যানেলটা ভিজিট করে, এবং অবশ্যই আমার চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।